আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার। তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর, আল্লাহর পথে চলার চেষ্টা করতেছি, চলতেছি, ভালো আছি। কিন্তু আপনাদের মতো কমেন্ট করার মানুষরা ভালো নাই, কারণ আপনারা সমালোচনা করতেছেন। নিজের জীবন ঠিক করেন, নিজের জীবনে ঠিক নেই, মানুষের জীবন নিয়ে এত কথা বলেন কেন?
ভাইরে ভাই, এই জন্যই বলে গরিবের কথা বাসি হলেও মিষ্টি হয়। সেই কমেন্ট করা ব্যক্তিটির কথাই কিন্তু সঠিক হয়ে গেল। আলভির উপর আল্লাহর রহমত যেন শেষ হয়ে গেছে। তাদের সম্পর্ক, ভালোবাসার সম্পর্কটা বেশি দিন আর স্থায়িত্ব হলো না।
ঐশী, কি দেখতে পাচ্ছ?
আমার দুনিয়া।
দুনিয়া কি এখানে আবদ্ধ থাকবে সারা জীবন?
হ্যাঁ, অবশ্যই।
মাশাআল্লাহ।
অনামিকা ঐশী আলভিকে ছেড়ে দিয়ে নতুন একজনকে বিয়ে করে কিন্তু খুব সানন্দেই আছে শ্বশুর বাড়িতে। আর এদিকে আলভি কিছু করতে পারতেছে না, শুধুমাত্র ফেসবুক পোস্টে পোস্ট দিয়ে ছটফট করা ছাড়া আর কিছুই করতে পারতেছে না। এক সময় অনামিকা ঐশী এবং আলভির ভালোবাসার সম্পর্ক ছিল অনেক বেশি গাঢ়, যা দেখে, যে ভালোবাসার সম্পর্কটা দেখে অনেকেই হিংসা করত। কিন্তু সেই ভালোবাসার সম্পর্কের গণ্ডি পেরিয়ে ঐশী কিন্তু প্রথমে মামুনকে কিছুদিন সম্পর্কে জড়ায়, এরপর রাসেল খানকে সম্পর্কে জড়িয়ে রাসেল খানকে অবশেষে সে বিয়ে করে নেয়। আর এদিকে আলভি কিন্তু ফেসবুক পোস্টেই পোস্ট দিয়ে শুধুমাত্র ছটফটানি ছাড়া আর কিছুই করতে পারেনি। তাদের এই ভালোবাসার সম্পর্ক সেখানেই ইতি ঘটে। মিডিয়া জগতের এইসব ভালোবাসার সম্পর্কে যারা বিশ্বাস করে তারা আসলেই বোকা। দেখবেন সামনেও কি ঘটতে যাচ্ছে, নাকি অনামিকা ঐশী কিছুদিন পরে নাকি তাদের মধ্যে আবারও বিচ্ছেদ ঘটে, সেটা কিন্তু শিওর করে বলা যায় না। মিডিয়া জগতে এগুলাই ঘটে। যাই হোক, দুইজনের মধ্যে কিন্তু মিলমিশ না থাকলে সেই সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক যত গাঢ় হোক না কেন, সেটা কিন্তু এক পর্যায়ে গিয়ে বিচ্ছেদই ঘটে। যার সাথে যার মিলন হয়, মনের মিলন হয়, তার সাথেই তার সম্পর্কটা স্থায়িত্ব হোক, এটাই কামনা করি। তো অনামিকা ঐশীর জন্য শুভকামনা, তার সম্পর্কটা যাতে স্থায়িত্ব হয় সেটাই কামনা করি, যাতে পরে দেখতে না হয় তাদেরই কিন্তু বিচ্ছেদ হয়ে গেছে, তখন লোকেরা, পাবলিকরা কিন্তু আরও বেশি ট্রল করার সুযোগ পাবে। ইতিমধ্যে কিন্তু অনামিকা ঐশী কিন্তু কয়েকজন প্রেমিক বদলিয়েছে, কয়েকজন প্রেমিক চেঞ্জ করেছে। প্রথমে সে আলভির সাথে অনেক বেশি ভালোবাসার সম্পর্ক একটা ছিল, সেই গণ্ডিটা পেরিয়ে মামুনের সাথে কিছুদিন সম্পর্কে জড়ায়। এরপর মামুনকে টপকে কিন্তু সে রাসেল খানকে ভালোবেসে বিয়ে করে। এই ভালোবাসার স্থায়িত্ব যাতে বেশি দিন টিকে, সারা জীবন টিকে, না হয় অনামিকা ঐশী কিন্তু ইতিমধ্যে অনেক ট্রলের শিকার হয়েছে শুধুমাত্র প্রেমিক চেঞ্জ করার কারণে। এই ভালোবাসার সম্পর্ক যদি না টিকে, বিয়ের সম্পর্কটা যদি না টিকে, তাহলে কিন্তু সে অনেক বেশি ট্রলের শিকার হবে। সুতরাং তাদের জন্য শুভকামনা। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।